ওটা যে ভূত পাবে
আমি একা মরে এই দূর দেশে।
আগে যাও রে
জয় গুরু।
জয়
এই এই প্যাটার্ন পাওয়া যায়, বুঝছিস না? আউট আউট একবার মিক্সার কি করে দিবে সহ।
কি আর কি নিয়ে
এটা ডিডিআর কিনো না না, ডিডিআর কিনলে তাহলে ভালো প্রসেসর কাজ করে না, ডিডিআর সাউন্ড দিয়ে রিভার কস ইকো কস মিলে কস
কিনে চালাও না
ছোট তেরি এদিকের সময় নেই। এটা এই একটা মোবাইল দুইটা ভলিউম আর কিছু নেই, খালি ইন আর আউট দুটো দিয়ে দিলে তারপরে এই এই প্রসেসর আর করো না।
কি হ্যাঁ দেখি ছাড়াই না তোরে। হ্যাঁ হ্যাঁ তুমি তুমি চালাও মাথা
Hello.
মোবাইলের মা হয়তো তো মোবাইল গেছি হ্যাঁ এই মা
হ্যাঁ, নামে কি থাকে বুঝছো? আগে নামে কি স্টিকার মেরে লিখে নিবি কোনটা কি চালাবি। তোর মন থাকে বড় বড় যারা মনে করবে বিশ বছর যারা সাউন্ড চালায় দেখবি ওই মেশিনে লেখা থাকে। তোমার মামা মনে করেন লাইন বাই ব্যাংকে দিয়ে যাবো লাইট জীবনে।
শীষ কি জিনিস এনে দেখছে না শিল্পীরা কয় আর না শীষ কারে কয়, বুঝেন নাই? যদি এক ফোঁটা শীষ দেয় ওদেরকে মাল মনে করেন তো নিজেরাই ব্যাংকের দিকে পারে।
এই যে
আর দুই মিনিট করে শীষ ধরে বয়ে থাকে মনে করেন যে শীষই থামে আর না।
কি জানি অবটার কেরা তা পারে না,
আনে হ্যাঁ পার্সোনাল বুঝেন ব্যাপার, বুঝেন নাই? বাজে ভাই কাম করে আমার কাছে গেলে মনে করেন যে দুই চার হাজার বেশি লাগে, আর মনে করেন যে যা দেয় তাই দেয়।
ভাড়া করে
হ্যাঁ কি জানি মানে মালাই বেচার জিনিস নিয়ে যদি এই অনুষ্ঠান চালিয়ে যায় তাহলে কি ভাই চলবো?
ভাড়া করে প্যান্ডেল গেছিল।
হুম ঠিক আমি দিব না, দোকান আইলে কাস্টমার তো কাস্টমার তো খালি কইব দোকানে যায় ভাই খালি কোন রকম হইলি যখন সাইডটা চালামো তখন মনে করেন যে বাস যায় না আমার বেগে তার বাড়িতে গান চালাইছে কি আর চালাইছে ওই জন্য দোকানদার না ওই কানাল ওই বাইরের জন্য না বেড়া কয়টা ভাড়া করতে ওইটা দেখবো নাকি দিলে।
দেখছা
যেমন আমার ব্যবসা শুরু থেকে এই আমি কাম করছি, বুঝছেন? এই যে এনে কামে আইছি, এ কাকু কই আর না কয়টা আমার দিবা, আমি নিজেও কই আর না কয়টা দিব, প্রতি বছর দেয় করি।
হ্যালো,
এবারে এক
আর পাশে একটু রিভাইভ করেন।
ওই তো জালাল জালাল গান গেলে
আর একটু রিভাইভ দেন ওই যে ইয়ে রে আর বাসি রে
হ্যালো।
হ্যাঁ
কত দিব এই
এই এই ওয়েল যেডি গান হয় বুঝছেন, এই ওয়েল গ্রামে ওটা তো ওয়েল না, ওয়েল গ্রামে যেডি গান হয় প্রত্যেকটা বাড়িতে আমার সাউন্ড হয়। ওটা তোর ওয়েল না, ওটা দশ সাউন্ড বেকল ওয়েল। সেটার উপরে এটা হলো ই পোলাপানের জাম্পার।
রামপাত
আমার আমার কাছে আমি ট্রেনিং গেছে জীবনে চান করতে পারবে কোনো মাইক ভালো করে
দুই দিন আগে থেকে গান চালাই তো আমি জানলাম
প্রত্যেকটা বছরই ভাই একই রকম। জীবন আমার জীবন আমি কোনো দেখে নিয়ে গেছে কোনো বছর ভালো
মাইক বন্ধ দশটা পনেরোটা করে মাইক বন্ধ চালাইছি একদিন আসলি না, একদিন আসলি।
যান্ত্রিক হতে পারে ভাই, কারণ এদের আমরা করি না, এটা কোন সময় নষ্ট হবো কোন সময় বন্ধ হবো এটা আমি ওয়েল পারবো কই পারবো না, যে বেটা তৈরি করছে হেও কই পারবো না। যতক্ষণ চলবো ততক্ষণ মাল চলার মতো চলবে, কিন্তু একটা জিনিস ইলেকট্রনিক জিনিস এটা নষ্ট হয়ে যাবে, অনুষ্ঠান চলাকালীন নষ্ট হয়ে যাবে পারে, এটা কিছু করে আর। কিন্তু যদি ওই চালানের শুরুর আগের থেকে মনে করেন যে ব্যালেন্স নিয়ে ঝামেলা, আমার এনে যে সাউন্ড আছে আমি মানুষকে শিল্পী বেশি নিয়ে বাংলা ফিল্মের জিনিস দিয়ে কোনো সময় কোনো প্রোগ্রাম চলে না। বিয়ে বাড়ি, জন্মদিন, কুরবানি এগুলোর ভিতরে বাধা দিউন যায়, বুঝলেন? কিন্তু কোনো সময় কোনো প্রোগ্রাম চলে না। আমার বক্তব্য আড়াল ঘুরি আমি কালকে যাব হলো গাজী ছেলে এক অক্টোবর আছে, গিয়ে হলো পাঁচ দিনের পূজা আছে, সাত দিনের পূজা পূজা শুরু, সেন্ট একটা কনসার্ট আছে। আমার কাম প্রচুর দিয়ে এগারো তারিখে যাম সাবার অক্টোবর খালি দৌলতপুর থানার কোনো ব্যক্তি আছে না যে ঢাকা সাভার এই বছর দিয়ে ছয় বছর। এখন নাকি আমার উৎপন্নের সব থেকে মনে করো যে লাইভ প্রোগ্রামের নেশা মাল, এটা লাইভ প্রোগ্রামের দিক দিয়ে সব থেকে নেশা মাল। এই বক্সের বয়স হয়ে গেছে মিনিমাম না হলেও আট বছর। এখন নতুন এক জোড়া বক্স নিয়ে এবার আমার প্রতিভা যদি জ্ঞান কালকে বাউল কম বাসে নাই কোনো ডেক সাউন্ড আছে নাকি? আমার কাছে কথা হলো সাউন্ড কম বাজুক, অন্য জনের কাছে কথা বলে কাল্লা বুঝলেন নাই? গান ডিজে গান চালাইলে মনে করেন আমি বাইরে বের বের করে সাউন্ড বাড়ানো যায়, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে হিসাব করে যে কোয়ালিটি যদি বুঝে তাহলে আমার কাছে আমার বুঝলেন নাই?
বাদেন ভাই, আসেন ভিতরে মঞ্চে।
এটা তো দর্শকও বুঝ না, আবার অন্য কিছু
হ্যালো
আর ওই তো ওর কাছে আমি জীবনে সাউন্ড এ লীলা কীর্তন কোন, বিচার গান কোন, বাউল প্রোগ্রাম, এই আপনার বৈঠকি গান, এগুলার উস্তাদ হলো আমরা, বুঝলেন নাই?
হ্যালো
তাহলে বাংলাদেশে সাউন্ড সিস্টেম জন্মের শুরু থেকে মনে করেন যে আমরা সাউন্ড চালাই।
হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলতাফ ফকিরের বত্রিশতম ওরস মোবারকের সম্মানিত সভাপতি আমাদের আজ উপস্থিত আছেন কোল ইউনিয়নের দু দুবারের স্বর্ণপ্রাপ্ত চেয়ারম্যান এবং কোলে দৌলতপুর থানার বিএনপির সম্মানিত সভাপতি
আরে আমি যাবো রে, দশটা বাজে গেল।
আবার মনে করেন যে আরো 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 এক ঘন্টা
আধা ঘন্টা,
মোহাম্মদ সিরাজ ইসলাম সিরাজ কাকা।
থাকবে।
আবার আবার আধা ঘন্টা হলো এখন।
আমাদের সফর সঙ্গী হিসাবে আরো আছেন শিবলু উন্নয়ন সভাপতি, আরো উপস্থিত আছেন হায়দার ভাই,
আইডিয়া যাবেন না আপনি? আইডিয়া যাবেন
আমাদের সাথে আরো উপস্থিত আছেন
তুই মোবাইল দিয়ে কিয়া ওই বাইনসতে কেমন বাইনসত না
না?
লুৎফর সালাম অনেকে। আসলে আপনাদের কাছ থেকে আমরা দুই মিনিট সময় চেয়ে নিব, কারণ সভাপতি সাহেবের শরীরটা খুব অসুস্থ। উনি মাত্র মানিকগঞ্জ থেকে আসছে, আসার পরেই সবুজ এবং সানোয়ার তাকে খুব কষ্ট করে নিয়ে আসছে।
বাবা রে, এক হাজার হাজার রেডিও নেয়, আমার মোবাইল খালি মোবাইল আনলে হয় বুঝছো, এডিতে নেয় না।
ওনার আসার একেবারে ইচ্ছা ছিল না, শরীর এমনই অসুস্থ।
এক হাজার থাকলে খালি মোবাইল মোবাইল নিলেই হয়।
এই জন্য আপনারা গান শুরু হওয়ার আগেই আমরা আপনাদের কাছে দুই মিনিট সময় চেয়ে নিলাম, আপনারা মনে কিছু করবেন না। এটা কিন্তু নিয়ম, শিল্পীরা গান করবে, দু একটি গান হবে, তারপর বক্তারা কথা বলবে। কিন্তু আমাদের একটু ব্যতিক্রম হয়ে গেছে, কারণ সভাপতি শরীর অনেক অসুস্থ, তাই আমরা এখানে সময় নেব না।
এই বেটা কিন্তু মাইক্রোফোন আছে,
উনি আপনাদের সামনে দুই চারটি কথা বলবো, তারপরে আমরা চলে যাব।
মনে করেন যে অটো আছে সবসময় ইউজ করি কেসার মাইক্রোফোন, ওইটা দূরের থেকে টান, বুঝছেন?
তো সভাপতিকে তার দুই চারটি কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আর সবসময় লিপ করে কথা কইতে, যেমন আবার লাইভ প্রোগ্রামের মাইক্রোফোন, একটা বেটা মাইক্রোফোনের দাম আঠারো হাজার টাকা, বুঝছেন? ওটা কি জীবনে কোনো দর্শক বুঝবো যে এটা মাইক্রোফোনের দাম এত?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
কথা তো মনে করেন যে ঠেকে কথা না বলে কথাই টানবো,
আলতাফ মানে উনি মনে হয় চিকিৎসা টিকিৎসা ভালো করে, ধারণা আমার।
মানুষ তো মনে করবো যে এটা দূরের থেকে টানে, ওইটাই দামি মাইক্রোফোন, যত দূরের থেকে দেখবো কেসার মাইক্রোফোনের দাম কম, পনেরোশো দুই হাজার টাকা কেসার মাইক্রোফোন।
যাই হোক, এখানে এটা হলো বত্রিশতম উরুস চলছে। তো অন্যান্য বছরের তুলনায় এবার উরুসের মানটা একটু দুর্বল মনে হইতেছে আমার কাছে। যাক, তারপরও আমি দোয়া করি যাতে আরো সুন্দরভাবে আগামীর অনুষ্ঠানগুলো হয়। যাক, আজকের এই অনুষ্ঠানের
শুনতেছেই না, শুনতেছেই না,
সভাপতি উপস্থিত এই গ্রামের একজন বয়স্ক মুরব্বী, আমার শ্রদ্ধেয় কাকা মোহন কাকা, আমার সাথে উপস্থিত আছেন আমাদের গ্রামেরই রেলওয়ে চাকরি করে রিটায়ার্ড হয়ে এসেছেন শফিকুল ইসলাম সবুর, হায়দার আলী, শিবলু, সবুজ, আলতাফ সহ আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই।
বন্ধ বন্ধ নেই।
আসলে আমি খুব অসুস্থ, কেমনি জ্বর সাথে ঠান্ডা, আমার কাশটা উঠলে আর আমি স্বাভাবিক থাকতে পারি না। শারীরিকভাবে খুবই অসুস্থ, কিন্তু তারপরেও এমন ভাবে কথাটা আমাকে বলা হয়েছে যে আপনি একটু না গেলে আমার ইজ্জতটাই থাকে না, যে কারণে আমি বাধ্য হয়েছি আসতে আপনাদের সাথে দেখা করার জন্য। যাই হোক, যেহেতু আসছি তখন তো আমার দু একটি কথা বলতেই হয়। আপনারা সবাই জানেন পাঁচ তারিখে আওয়ামী লীগ
কথাই বেরোনো দেওয়া না আমার দুই দিন যাই আবার বাগা কোনে যাই দেখি
যেভাবে বিদায় হয়েছে আপনারা সবাই জানেন। আজকে আবার সেই আওয়ামী লীগের যে সভানেত্রী ছিল, বাংলাদেশের একটানা সতেরো বৎসরের প্রধানমন্ত্রী ছিল, আজকে তার একটা বিচারের রায় হয়েছে, আপনারা সেটা জানেন। সে রায়তে পরিষ্কার সেখানে মানে রায়ের ব্যাখ্যা সহ সেটা আপনারা জানতে পারবেন কেন আজকে তার ফাঁস হয়েছে।
কি দেশেরই
সেটা হলো বিভিন্ন জায়গায় লোক হত্যা হয়েছে, তারও একটা সীমা ছিল, কিন্তু কিছু কিছু লোক হত্যার পরে সেই লোকগুলাকে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে তার চিহ্নটা পর্যন্ত শেষ করে দিয়েছে। সেই সমস্ত অপরাধের কারণে আজকের বিচারের রায়ে দেখলাম যে শেখ হাসিনার ফাঁস এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিল যে আসাদুজ্জামান কামাল, তারও ফাঁস হয়েছে। দেশের অবস্থাটা তো আওয়ামী লীগ এখনো অনেকের মধ্যে একটা ধারণা আছে যারা আওয়ামী লীগ করে, যে মনে হয় এই শেখ হাসিনা দেশে আইসা আবার প্রধানমন্ত্রী হিসেবে পয়সা সারল, এইরকম ধারণাটা অনেকের মধ্যেই আছে যারা আওয়ামী লীগ করে। কিন্তু আমি আপনাদেরকে অবগতির জন্য আমি অনুরোধ করতে চাই, সতেরো বৎসরের ইতিহাস যদি আপনারা চিন্তা করেন, আপনারা আমরা সবাই মানুষ, দেশের অবস্থাটা কি ছিল, দেশে নির্বাচনের গতিটা কি ছিল, আসলে আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করেন যারা আওয়ামী লীগ করে, আসলে সাধারণ মানুষের কিন্তু কোনো ক্ষমতাই নাই। একটা ক্ষমতা, পাঁচটি বছর পরে যদি তারা একটা ভোট দিতে পারে, এই ভোটটার কারণে কিন্তু যারা জনপ্রতিনিধি, যারা জনপ্রতি হতে চায়, যারা মানুষের কাছে যেতে চায়, তাদের কিন্তু একটা দায়বদ্ধতা থাকে ওই জনগণের কাছে, যে তার কোনো সমস্যা হইলে দৌড়িয়া তার কাছে যায় তার সমস্যাটাকে সমাধান করার জন্য। আর যখন আপনার ভোটটা আমার না লাগবে, তখন কি আর আপনার কাছে আসা আমার প্রয়োজন আছে? আসলেই কিন্তু প্রয়োজনটা নাই। এটা আপনারা নিজেরা নিজেদের বিচারটা আপনারা করে দেবেন। কাজেই একটা কথা আছে, গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই ক্ষমতার উৎস। তার কারণটা কি? জনগণ ইচ্ছা করলে একজনকে ক্ষমতায় বসাইতে পারে, জনগণ ইচ্ছা করলে ওই লোকটাকে ক্ষমতায় থেকে নামিয়ে দিতে পারে।
ভিডিও
যে কারণে এটার নাম হলো, যে সমস্ত দেশে যেমন রাজতন্ত্রের ব্যাপার যেটা সেটা আলাদা, যেমন রাজার বলা রাজা হবে, রাজার এইভাবে। কিন্তু গণতান্ত্রিক দেশে
ওখানে কাগজ
তোর না দিয়ে দিলে
কথা আছে যে জনগণই
ইয়ের মধ্যে
ক্ষমতার উৎস। আসলে সতেরোটি বৎসর আপনাদের বুকে হাত দিয়ে বলে, একটা লোক স্বাভাবিকভাবে আপনাদের পছন্দের, আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠিত করতে পারছেন কিনা?
আলাদিন আছে না? আলাদিন আছে না? নাইলে নাই, যত থাকলে করলেই ভালো।
আশা করি কেউ পারেন নাই। তারা ইচ্ছা করলেই তাকে জনপ্রতিনিধি বানাচ্ছে, ইচ্ছা করলেই একজন মানুষের নামে শতবিধ মামলা দিয়ে তাকে শেষ করে দেওয়ার যত পায়তারা ছিল, যাই হোক সেটা কিছুদিন আগে থেকে শেষ হয়ে গেছে, আপনারা সবাই জানেন।
আর কোনো ফুলামানের কোনো আন্তরিক হবে একদম টোটালি বাদ। খাতিরের মেরে
আমি অনুরোধ করব যে জিয়াউর রহমান, যারা বয়স্ক লোক তারা বলতে পারবে, জিয়াউর রহমান যখন এই দল গঠন করে, সেই দল গঠনের পরে এই জিয়াউর রহমানকে হত্যা করার জন্য একটা ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্রের মোকাবেলা কিন্তু পাবলিক করছে।
সকালে।
তারে একটা ক্যাম্পে, তখনও সে সেনাপ্রধান, তাকে আটক করে তাকে হত্যা করব, অন্যান্য লোকজন এই দেশ চালাবে। কিন্তু সাধারণ সিপাহী যারা ছিল আর সাধারণত রিক্সাওয়ালা এবং দোকানদাররা রাজপথে তখন একদম শুয়ে পড়ছিল যে আমাদের উপর যে ট্যাঙ্ক চালাক, কিন্তু জিয়াউর রহমানকে আমরা কোনোভাবেই মারতে দেব না।
হয় না, ঠিক আছে,
যখন এই জনতা এবং সিপাহী বিপ্লবটা হইল, তারপরে তাকে ছেড়ে দিতে বাধ্য হইল। কাজেই জনগণই সবকিছু। শেখ হাসিনা যদি একবারের জন্য বুঝতো এই জনগণ আমারে নামাইতে পারবে, তাহলে এত অপকাম করতো না।
We are সৈনিক।
আজকে তার মতো সে চলে গেছে,
ভাই মোবাইলে কি খোলান মোবাইলে নেট আছে না দেখছে?
আওয়ামী লীগ করে। আসলে আমি মনে করি
হ্যাঁ,
বিএনপি যারা করে
ফুল নেট
ডাক শো করবো না
তাদের
কম
কম অর্ডার
কতটুকু মানবতা আছে নাই এটা আপনারা বিচার করেন।
আর খালি আছে
শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের বলেছিল যে যেদিনকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, ওই দিনই দশ লক্ষ মানুষ মারা যাবে আওয়ামী লীগের।
মোবাইল ঠিকই আছে।
এইটা কিন্তু আমাদের কথা না, এই কথাটা ছিল কার? শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের স্লোগান। এইটা দিয়ে সতর্ক করতো আওয়ামী লীগের লোককে যে আরো কঠোর হও, ভিন্ন মতের লোকজন যারা আছে তারা যেন কোনো অবস্থাতেই এলাকায় মুখ খুলতে না পারে। মুখ খুললেই আমাদের একদিনে দশ লক্ষ মানুষ ওরা মেরে ফেলবে।
ইমার্জেন্সি কলার you
BNP তা করে না, তা করবেও না। আপনাদের কাছে আমি অনুরোধ করবো একটা জিনিস, সেটা হলো আগামীতে এই ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে।
হুম ইমার্জেন্সি দেখাইছে ইমার্জেন্সি। নেট নেট কি জানো?
সেই নির্বাচনে আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
নেট না, নেটওয়ার্ক। নেট বলতে তো এমবি ইন্টারনেট বোঝায়,
এইটাই আমার অনুরোধ। দল মত নির্বিশেষে যদি আপনারা ধানের শীষে ভোট দেন,
তাহলে নেটওয়ার্ক নেটওয়ার্ক তো কবে
আমরা বাঙালি, তার বুঝে
তাহলে এলাকার স্থিতিশীলতা, এলাকার শান্তি এবং এলাকার উন্নয়নের জন্য অবশ্যই আমরা আপনাদের পাশে থেকে সেই উন্নয়নগুলো আমরা করতে পারবো।
আমি জানা
কাজে আপনারা সবাই ভালো থাকবেন। এবং এই অনুষ্ঠানে আমাদের যে প্রতিনিধিত্ব করতে চান সেই ব্যক্তিত্ব আমাদের মানিকগঞ্জ জেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির সাহেব আমার মাধ্যমে আপনাদের কাছে সালামটা পৌঁছে দিয়েছেন যে আমার সালামটা আপনি দিবেন।
অঙ্ক নেই মানিকগঞ্জ গেছিলাম আমার কাছে মানিয়ে
আশা করি সে ঢাকায় বিভিন্ন কাজকর্মের ব্যস্ততার মধ্যে সে আছে,
গাড়ি আছে, শাহিনের গাড়ি।
সময় মতো সময় হলেই সে চলে আসবে, সে কথা দিছে। কাজে আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ দিই এবং আমার এই কথা যদি কারো মনে কোনো কষ্ট লাগে সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কেন
এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ সিরাজ ইসলাম সিরাজ কাকাকে। বিএনপি একটি মহতি দল, সবাইকে বলতে হবে। এক ঘন্টা আগে গালার একটা ছেলে ফেক আইডি থেকে কিছু লেখছিল বিএনপি নিয়ে, তারা যখন পুলিশ ধরে আনছে বাজারে ক্লাবে আনার পরে সে বলছে যে এটা আমি করিনি, ছিলাম সভাপতি ছিল, তাকে বুঝিয়ে শুনে তারা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ হলে জীবনে এটা করতো না, তারা অবশ্যই তারা ভিতরে ঢোকাই দিত।
হ্যাঁ
আমাদের মাঝে উপস্থিত আছেন ওয়াইলেরি সবুজ পাগলা। আমি আরেকটা কথা বলবো, এখনো যারা আওয়ামী লীগ করতেছেন বা করেন,
হয়েছে তার নাম।
এরা কিন্তু ভুলেও কোনো কিছু করার চিন্তা ভাবনা কিন্তু করবেন না, করলে কিন্তু কেউ রেহাই পাবেন না। কারণ এটা কিন্তু প্রশাসন ছাড়বে না, আমরা ছাড়লে কিন্তু প্রশাসন ছাড়বে না।
ঠিক।
তন্ন তন্ন করে আওয়ামী লীগের কি কি করতেছে, কোথায় মিটিং হয়, কোথায় মিছিল হয়, এরা কিন্তু খুঁজতেছে। এই কোলে ইউনিয়নে যুবলীগ ছাত্রলীগ যেই থাকেন, দল ভালোবাসতে পারেন, কিন্তু এই সময় কেউ কোনো কোনো কোনোভাবেই যেন কোনো কিছু করার চিন্তা ভাবনা করেন না। যাই হোক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, এখানে অনেক মহতি লোক আছে, আপনারা সবাই গান শুনবেন, গান করবেন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত জলসা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। মানিকগঞ্জ এক আসনের গৃহদলিত সীমানা ধানের শীষের কান্ডারি আপনাদের দোয়া প্রার্থী এসে জিন্দা কবির ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই দেশনেত্রী খালেদা জিয়া, জয় বাংলা।
ও গোপাল, ওই মাইক্রোফোনের সাউন্ড আসে না, ওই যে খারাটা দেখ।
হ্যাঁ।
আমি শুনলাম বলে তো তোরা ডাক খোঁজ করতেছি।
মানে ভয় নাকি
এডি আছে, ওইটা নাই, ওইটা নাই।
আপনারা যে পিছে খালি এই বক্সের সামনেই বহেন কে তাই কোনছে আগে থাকতে বইবেন ওই জন্য যে ওই যে চাষিরা বইছে ওই যে রান্ধে ঘরের মধ্যে আপনারা ব্যাগের আগে আইবেন বাড়ির বুকালে এই জন্য হ্যাঁ চাষিরা ওই ক্যামেরা ম্যামেরা সব নিচে দিয়ে দেন।